ছাড় দিব না। আমি শর্মিলা এখনো বেঁচে আছি, ছেলেকে সে বাসায় আনতে পারে নাই, বিয়াদব একটা লোক, এত বিয়াদব জঘন্যতম একটা লোক, তাকে আমি তিন দিনের মধ্যে পটায় তাকে আমি বিয়ে করছি। সে তো খোকা বাবু, সে তার বাসায় নিয়ে গিয়ে আমাকে বিয়ে করছে। তার প্রথম বউ মিহালের মা, মিহালের মা তাকে চাকরি খেয়ে দিছে, সাদিয়া আপু তাকে ট্র্যাপে ফেলাইছে। তাকে বলছি যে আসেন আমরা কাপল ব্লগ বানাই, আরে বেটা এত মিছা কথা কোন কেমনে, মরার ভয় নাই, এভাবে ভিডিও কর। ভিডিও আমি করতে পারি না বিধায় আমার মুখের সামনে জুতা না উঠাই দিছে পা সহকারে। তার নেশাই ছিল টাকা, সে আমাকে জুতা দিয়ে বাইরে আমার রিলস করাইতো। এখন শর্মিলা সোশ্যাল মিডিয়াতে নাচানাচি করে, সেগুলো দেখেন। শর্মিলাকে যে আটটা মাস কি টর্চার করছে সেগুলো দেখছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে, তাই অনুরোধ করবো যে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখার জন্য। দর্শক, আমরা ভিডিওর শুরুতে আংশিক কিছু ক্লিপ আপনাদেরকে দেখিয়েছি, সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাতে চলেছি। বিস্তারিত ভিডিওটি দেখানোর আগে আপনাদের নিকট অনুরোধ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিওটি দেখে নিই, তারপর ভিডিওর শেষে আলাপ আলোচনা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকার চেষ্টা করুন।
আমাদের সমাজে এরকম নিকৃষ্ট মানুষ আছে, এমন জঘন্যতম মানুষ আছে, যেই মানুষগুলো হচ্ছে কি চুরিও করবে, সাথে সাথে সিনা চুরিও করবে। মানে সে চুরিও করতেছে, আবার বড় গলা করে সিনা চুরিও করবে, মানুষের উপরে সুন্দর মতো ব্লেম দিয়ে দিবে, দোষ দিয়ে দিবে। ওই সকল মানুষগুলো হচ্ছে কি কুকুরের চেয়েও জঘন্য, কুকুরের চেয়েও জঘন্য। মানে চুরি করতেছে চোরের মার বড় গলা কথায় আছে না, সেই রকম হয়ে গেছে। তো যেটা হয়েছে, আর যে নীরব নীরব ভাইয়া, আপনাকে আমি ছোটবেলা থেকেই জানি, আপনার ভয়েস শুনি, তারপর হচ্ছে আপনার যেই ভিডিওগুলো ওগুলো আমি দেখি, আপনাকে আমি ফলো করি অনেক আগে থেকেই। আমি যখন ওনার সংসারে ছিলাম তখন থেকে আমি আপনাকে ফলো করতাম। আপনি যখন মেয়েদের বিষয় নিয়ে আপনি মেয়েদেরকে সাজেশন করেন, হ্যাঁ, তো আপনাকে আমি আজ থেকে প্রায় পাঁচ মাস আগে নক করছি মেসেঞ্জারে, আমার মেসেঞ্জারে এখনো আছে। আপনাকে আমি নক করছিলাম কারণ হচ্ছে আমি আমার হাজবেন্ডের বিষয়ে আমি আপনার থেকে কিছু জিনিস জানার জন্য আপনাকে আমি মেসেঞ্জারে নক করছিলাম। তানিয়া ইসলাম ওন্না ছাড়া নাচার জন্য জামাইকে ডিভোর্স দিয়েছো, সব কথা বলবো, ছাড় দিব না। আমি শর্মিলা এখনো বেঁচে আছি, আমি যদি মারা যাইতাম তখন এসব কথা বললে বোঝা যেত যে আসলে মেয়েটা দোষ করছে, কিন্তু আমি বেঁচে আছি, আমি এখনো মারা যাই নাই, আমি এখনো মারা যাই নাই, বেঁচে আছি। যতগুলো আমার নামে খারাপ খারাপ কথাগুলো বলছে না, এত সুন্দর করে তার ছেলেকে সে বাসায় আনতে পারে নাই, বিয়াদব একটা লোক, এত বিয়াদব জঘন্যতম একটা লোক, যারে কিনা প্রতিদিন আমি বলতাম মিহালের আব্বু মিহালের নিয়ে আসেন, ওরা আমার কাছে রাখবো। সেই লোক কিভাবে বলে যে তার ছেলেকে আমি দেখতে পারি নাই? সেই লোক কিভাবে বলে তার মাকে আমি আলাদা করছি? বিয়াদব একটা, সে নিজে তার ফ্যামিলি থেকে আলাদা হইছে। আমি বলি, আমাকেও অনেক জায়গা থেকে কল করা হয় যে আসেন আমাদের কাছে একটা ইন্টারভিউ দেন আপনার জীবন সম্পর্কে, কিন্তু আমি ইন্টারভিউ দেওয়ার যখন এখনো প্রস্তুত না, আমার জীবন সম্পর্কে বলার জন্য আমি এখনো প্রস্তুত হই নাই যে আমার ইন্টারভিউ দিতে হবে। তারপরে হচ্ছে তারপরে বলা হয়েছে যে আমি আমার আগের হাজবেন্ড, তাকে আমি মোটিভেশন, মানে তাকে আমি তিন দিনের মধ্যে পটায় তাকে আমি বিয়ে করছি। সে তো খোকা বাবু, তাকে আমি পটায় বিয়ে করছি। সে তার বাসায় নিয়ে গিয়ে আমাকে বিয়ে করছে, আমি আমার বাসায় না তারা বিয়ে করিনি, সে আমাকে তার বাসায় নিয়ে গিয়ে বিয়ে করছে। এত ভালো সন্ন্যাসী সাজে কিভাবে মানুষ? হ্যাঁ, যখন সে আমাকে দেখা দেখা হয়েছে তার সাথে আমার, তখন সে আমাকে তার প্রথম বউ মিহালের মা, মিহালের মা তাকে চাকরি খেয়ে দিছে, মিহালের মা তার চাকরি খেয়ে দিছে। তারপরে সাদিয়া, সাদিয়া আপুর সাথে আমার কথা হয়, সাদিয়া আপু তাকে ট্র্যাপে ফেলাইছে, সাদিয়া আপুর সাথে তার বিয়ে হয়নি, অথচ সাদিয়া আপুর সাথে তার বিয়ে হয়েছে, সেটা তার ছেলে আমাকে বলছে যে আম্মু সাদিয়া আম্মুর সাথে আব্বু আমাকে নিয়ে গিয়ে থাকছে, সেটা তার ছেলে আমাকে বলছে। আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলবো না। আমি যখন প্রস্তুত হব যে আজকে আমি আমার জীবনের গল্প বলবো, তখন আমি সত্যি সত্যি গিয়ে বলবো। এবং কি সাথে যদি আমাকে তার অতীতের কাউকে নিয়ে আসে সাক্ষী দেওয়া লাগে, আমি তাদেরকে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। কিন্তু সেই জায়গা থেকে সে মৌ আপু, মৌ আপুকে খারাপ বানাইলো। একতরফা কখনো মানুষের কথা শুনে মানুষকে কখনো বিচার করতে যাইবেন না। সে এত দুধের তো তুলসী পাতা, আমি তাকে বলছি কন্টেন্ট করতে, আমি তাকে বলছি যে আসেন আমরা কাপল ব্লগ বানাই। আরে বেটা এত মিছা কথা কন কেমনে, মরার ভয় নাই, মরার ভয় নাই। আমাকে দিয়ে আমার একটা পার্পল কালার শাড়ি আছে, আমার বাবার বাসা থেকে নিয়ে গেছি, সেই শাড়িটা সে আমাকে পরায় বলছে এভাবে ভিডিও কর। ভিডিও আমি করতে পারি না বিধায় আমার মুখের সামনে জুতাটা উঠাই দিছে পা সহকারে, বুঝতে পারছেন? আমি তখন তো রিলসে টাকা দিত, তার নেশাই ছিল টাকা, রিলসে টাকা দিত। তখন সে আমাকে জুতা দিয়ে বাইরে আমার রিলস করাইতো, রিলস শিখাইতো। স্বামীর ভক্ত এরা হইব, আপনারা যারা স্বামীকে অবহেলা করেন, এগুলা কে শিখাই দিছে? এগুলা সে আমাকে শিখাই দিছে। ও এখন শর্মিলা সোশ্যাল মিডিয়াতে নাচানাচি করে, সেগুলো দেখেন। শর্মিলাকে যে আটটা মাস কি টর্চার করছে সেগুলো দেখছেন? একটা লোক বানায়া গিয়া, মানে আর জে নীরব ভাইয়া আপনাকে আমি সম্মান করি, কিন্তু কারো সাজানো গোছানো কথা আপনারা বিশ্বাস করবেন না। আমি কান্না করি, কান্না করব, কারণ আমার লাইফে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাকে সবসময় থ্রেট দেওয়া হইতো তোকে তালাক দিয়ে দিব। আমার কাছে এখনো অনেক স্ক্রিনশট আছে, প্রতিনিয়ত আমাকে থ্রেট দেওয়া হইতো যে তোকে তালাক দিয়ে দিব, তোকে তালাক দিয়ে দিব, তোর রাখবো না, তো তিন লাখ টাকা রেডি। হ্যাঁ, আর আমি নাকি তারে বিশ থেকে তিরিশ বার তালাক দিছি, আমি নাকি তারে। সে আমাকে এই থ্রেটটা পর্যন্ত দিছে যে তোর তো পাস্ট আছে, তুই আগেরটারে তালাক দিয়ে আসছস, এখন তুই সোশ্যাল মিডিয়াতে আমার নামে কি বলবি, কি বলবি, এইভাবে আমারে বলা হইতো।
প্রিয় দর্শক, আমি মনে করি ইতিমধ্যে আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন। কেমন লেগেছে সেটি কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ আমরা লেটেস্ট আপডেট ভিডিওগুলো বা ভাইরাল ভিডিওগুলো সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ করে থাকি। আপনি চ্যানেলের সঙ্গে যুক্ত থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখলে আপনি সবার আগে এই ভিডিওগুলো পেয়ে যাবেন। তো সবাইকে অনুরোধ করবো সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, সাপোর্ট করুন, ইনশাল্লাহ সবার আগে আপনি ভিডিওগুলো পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।